সেই দিনটি কতটা ভয়ানক! মানুষ তাদের কর্মফল দেখতে পাবে, কেউ কিছুই অস্বীকার করতে পারবে না। পৃথিবীর জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি কাজ, প্রতিটি কথা সবকিছু হিসাবের খাতায় লিপিবদ্ধ থাকবে। কেউ ভুলে গেলেও আল্লাহ ভুলেন না। কোরআনের আয়াত, যেদিন মানুষ দণ্ডায়মান হবে জগৎসমূহের প্রতিপালকের সামনে। কিয়ামতের ময়দানে সকল মানুষকে জড়ো করা হবে, কেউ পালাতে পারবে না। প্রতিটি ব্যক্তি একা একা তার রবের সামনে দাঁড়াবে। কারোর সাথে তার বন্ধু থাকবে না, মা, বাবা, ভাই, বোন কেউ সাহায্য করতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, আর কিয়ামতের দিন প্রত্যেকে তার কাছে একাকী উপস্থিত হবে। সেদিন সবাই নিজ নিজ আমলনামা পাবে, কারো ডান হাতে, কারো বাঁ হাতে। যার ডান হাতে আমলনামা দেওয়া হবে সে আনন্দে বলবে, হে আমার, দেখো তো এই আমার আমলনামা। আর যার বাঁ হাতে দেওয়া হবে সে বলবে, হায়, যদি আমি আমলনামা না পেতাম। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা আমলনামা দিয়ে যাবে। আর আমি কিয়ামতের দিন তার জন্য এক কিতাব বের করব, যেটি সে খোলা অবস্থায় পাবে। সেই কিতাবে এমন কিছু লেখা থাকবে যা মানুষ নিজেও ভুলে গিয়েছে, কিন্তু আল্লাহ ফেরেশতা ভুলে না, সব লিপিবদ্ধ করা আছে। হিসাব নিকাশে Mizan স্থাপন করা হবে। এটা এমন এক যন্ত্র বা ন্যায়ভাবে প্রত্যেকে বান্দার আমলকে ওজন করবে। এতে কারো প্রতি বিন্দু মাত্র জুলুম করা হবে না। আল্লাহ তাআলা বলেন, আর আমরা কিয়ামতের দিনে ন্যায় বিচারের পাল্লা স্থাপন করব, অতএব কাউকে সামান্য পরিমাণও জুলুম করা হবে না। সেই দিন সবচেয়ে ভারী হবে তাওহীদের উপর ঈমান, সালাত, ভালো চরিত্র, আল্লাহর ভয়, এবং সবচেয়ে হালকা হবে গুনাহ, অহংকার, মানুষের অধিকার নষ্ট করা। সেদিন মানুষের নিজের মুখ বন্ধ করে দেওয়া হবে, কথা বলবে তার হাত, পা, চোখ, কান। আল্লাহ তাআলা বলেন, আজ আমি তাদের মুখে মোহর এঁটে দিব, তাদের হাত আমাদের সাথে কথা বলবে এবং তাদের পা সাক্ষ্য দেবে তারা কি করত। এই এক ভয়ঙ্কর মুহূর্ত, নিজ অঙ্গ প্রত্যঙ্গ যখন আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে। নবী রাসূলগণ তাদের উম্মতের জন্য সাক্ষ্য দিবেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজের উম্মতের জন্য সুপারিশ করবেন। তিনি বলবেন, আমার উম্মত, আমার উম্মত। সেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত লাভ করার জন্য আমাদের নামাজ, সত্যবাদিতা, ভালো চরিত্র থাকা আবশ্যক। যার ভালো আমলের পাল্লা ভারী হবে সে হবে সফল, জান্নাতের অধিকারী। আর যার পাল্লা ভারী হবে সে থাকবে সন্তুষ্টিপূর্ণ জীবনে। আর যার গুনাহ পাল্লা ভারী হবে তার জন্য থাকবে ভয়াবহ শাস্তি। আর যার পাল্লা হালকা হবে তার বাসস্থান হবে হাবিয়া, অর্থাৎ জাহান্নাম।
আল্লাহ তাআলা কিছু বান্দাকে গোপনে হিসাব নেবেন যেন তার সম্মানহানি না হয়, কিন্তু কারো কারো গুনাহ জনসম্মুখে প্রকাশ করে দেওয়া হবে, তাদের লজ্জা ও অপমান হবে। এই হিসাবের দিন আমাদের জন্য প্রস্তুতির দিন আজ। যতদিন সময় আছে তওবা করি, সৎ আমল করি, অন্যের হক আদায় করি, যেন সেই দিন আমাদের আমলনামা ডান হাতে দেওয়া হয়, Mizan ভারী হয় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত পাই। তোমরা তোমাদের প্রভুর পক্ষ থেকে ক্ষমা প্রাপ্তির জন্য প্রতিযোগিতা করো। কিয়ামতের দিন প্রত্যেক বান্দাকে আল্লাহ নিজ হাতে প্রশ্ন করবেন। এক একজনকে আলাদা করে ডেকে নেওয়া হবে, কেউ ছাড়া পাবে না। তার এবং আল্লাহর মধ্যে কোনো দোভাষী থাকবে না। প্রশ্ন করা হবে, জীবনে কিভাবে সময় কাটালে, যৌবন কোথায় ব্যয় করলে, সম্পদ কোথা থেকে অর্জন করলে এবং কোথায় ব্যয় করলে, তোমার জ্ঞান অনুযায়ী কতটুকু আমল করেছিলে। এই প্রশ্নগুলো এমনই কঠিন যে হাদিসে এসেছে কেউ কিয়ামতের দিন এক কদমও সরাতে পারবে না যতক্ষণে চারটি প্রশ্নের জবাব দেয়। আল্লাহ তার প্রিয় বান্দার হিসাব নেবেন গোপনে। দুনিয়ার সম্মান রক্ষা করে আল্লাহ বলবেন, হে আমার বান্দা, তুমি দুনিয়ায় এসব কাজ করেছিলে, আজ আমি তা তোমার সামনে পেশ করছি। আমি এগুলো গোপন রেখেছিলাম, আজ আমি ক্ষমা করে দিলাম। কিন্তু যারা অবাধ্য ছিল, যারা খোলাখুলিভাবে পাপ করত, তাদেরকে জনসম্মুখে অপমান করা হবে। এই হলো সেই ব্যক্তি যে আমার আয়াত অমান্য করেছিল। যেদিন জিহ্বা নয় বরং হাত, পা, চোখ, কান সব কথা বলবে। মানুষ নিজের বিরুদ্ধে নিজের অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষ্য শুনে স্তব্ধ হয়ে যাবে। আজ আমরা তাদের মুখে মোহর এঁটে দিব, তাদের হাত আমাদের সাথে কথা বলবে এবং পা সাক্ষ্য দেবে। এমনকি পৃথিবীর মাটিও সাক্ষ্য দেবে এই মানুষটি কোথায় কি করেছিল। হাদিসে এসেছে, যে ব্যক্তি নিয়মিত সালাত আদায় করেছে, যাকাত দিয়েছে, গুনাহ থেকে বেঁচেছে, আল্লাহ তাকে সহজ হিসাবের সুযোগ দিবেন। যাকে তার ডান হাতে কিতাব দেওয়া হবে তাকে সহজ হিসাবের সম্মুখীন করা হবে। সহজ হিসাব মানে আল্লাহ শুধু দেখবেন, প্রশ্ন করবেন না। আর কঠিন হিসাব মানেই শাস্তি। যারা পাপ করেছে, অন্যায় করেছে, দুনিয়ায় আল্লাহকে ভুলে গিয়েছে, তাদের জন্য কঠিন হিসাব হবে। তারা কাঁপতে থাকবে, চোখে থাকবে ভয়ের ছাপ, জবাব দিতে না পারলে ঘেমে যাবে, নিঃস্ব হয়ে যাবে। প্রত্যেক ব্যক্তি আসবে এক একজন চালক এবং এক একজন সাক্ষী সহ। কিয়ামতের ময়দানে এক ব্যক্তিকে আনা হবে, তার নামা ভারী পাপপূর্ণ, মনে হবে সে নিঃসন্দেহে জাহান্নামে যাবে। কিন্তু তখন এক টুকরো কাগজ আনা হবে যেখানে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ। এটা রাখা হবে Mizan এর এক পাশে এবং তা তার সব পাপের তুলনায় ভারী হয়ে যাবে। ইমানই হবে সবচেয়ে মূল্যবান সম্পদ। এই দিন একমাত্র আল্লাহর দয়া ছাড়া কেউ রক্ষা পাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ জান্নাতে যাবে না তার আমলের কারণে, বরং আল্লাহর দয়ার কারণে। জিজ্ঞাসা করা হলো, আপনিও? উত্তর দিলেন, হ্যাঁ আমিও, যদি না আল্লাহ আমাকে দয়া করেন।
হিসাবের পর দুটো পথ, জান্নাতের দিকে যাত্রা, জাহান্নামের দিকে ধ্বংসযাত্রা। মানুষ তখন কাঁদবে, আর্তনাদ করবে, বলবে, হায় আমি যদি ফিরে যেতে পারতাম, কিন্তু তখন আর সুযোগ থাকবে না। বন্ধুগণ, সেই দিনটি সামনে আসছে, আমরা সবাই একদিন সেখানে দাঁড়াবো। তাই আসুন এখন থেকে হিসাবের প্রস্তুতি নেই, এখনই নিজের হিসাব নিজেরা করি, যেন কাল সেখানে লজ্জিত না হই। তোমরা তোমাদের নিজেদের হিসাব নাও, তার আগেই যেদিন তোমাদের হিসাব নেওয়া হবে। আল্লাহ আমাদের সেই কঠিন দিনের হিসাব সহজ করে দিন। আমিন।